হ্যালো বন্ধুরা, pralay snake catcher আবারও একবার আপনাদের স্বাগত জানাই। তো আমি যাচ্ছি আমারই গ্রামের পাশে একজনের বাড়িতে একটি retal bhaipar বেরিয়েছে, আমাকে ফোন করেছিল। তো আমি যাচ্ছি, ফোন কল ধরে আমি যাচ্ছি ওখানে। তো দেখা যাক কি অবস্থায় আছে সাপটি, গেলে আমি বুঝতে পারবো। তো দেখতে থাকুন পরবর্তী ভিডিওটি। যাই হোক, আমরা এসে পৌঁছে গেছি, আর কিছু দূর। কোথায় সামনে?
আমরা যাচ্ছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমরা দেখাবো কিভাবে সাপটি ধরবো। তো দেখতেই পাচ্ছ এটা ভালো একটা পরিবেশ। এই ধান জমির মধ্যে মনে হয় বেরিয়েছে। এরা কাজ করতেছিল সবাই, যারা তারা দেখতে পেয়েছে ধান জমির মধ্যে একটা সাপ বেরিয়েছে। ওই যে দুজন যে আছে ওখানে, ওখানে বেরিয়েছে মনে হয়, তারা ঘিরে দাঁড়িয়ে আছে। তো দেখা যাক, দেখতে থাকো তোমরা ভিডিওটি, আমরা দেখাবো তোমাদেরকে। এখানেই রয়েছে এবং কিছু লোক ওই পাশে বসে আছে। ভয়ে সবাই ক্ষেত থেকে, জমি থেকে উঠে চলে গেছে। একজন রয়েছে সাহসী খুবই, ডাং নিয়ে। আমি যদি না আসতাম হয়তো মেরে ফেলতো। তো যাই হোক, আমাদেরকে খবর দিয়েছে, আমি পৌঁছে গেছি, দেখছি কোথায় রয়েছে সেটা খোঁজার চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি। আর এই সময়টা হচ্ছে সাপ যেগুলো বেরোয়, অ্যাকচুয়ালি এটা ওরা যেটা বলছে এটা retal bhaipar একটা। আমাকে একটু বিলে নামতে হবে, নইলে এখান থেকে দেখতে পাচ্ছি না ঠিক। এই রেসেল ভাইপারগুলো সাধারণত এখন মিটিং টাইম, এখন এরা মিট করে। তো খুব সাবধানের সহিত এগুলোকে ধরতে হবে, নইলে এদের যদি বাইট করে এরা, তো খুবই মানুষ মারা যায়। তো একটা কথা বলবো, যারা ওঝা টোঝার কাছে যান এইসব সাপ বাইট ফাইট করলে, তো ওদেরকে একটাই উদ্দেশ্য, ওদের উদ্দেশ্যে একটা কথাই বলা, সাপ যদি কখনো কামড়ায় তাহলে তাড়াতাড়ি আপনারা জেলা হাসপাতালে যাবেন, যত শীঘ্র যেতে পারবেন ততই ভালো। তো ওঝা এবং ঝাড়ফুঁক এই সবে না গিয়ে ডাইরেক্ট জেলা হাসপাতালে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা দেখছি কোথায় সাপটা রয়েছে এবং এটাকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ এখানে যারা মাঠে কাজ করতেছিল তারা সবাই একটু ভয় পেয়ে গেছে এবং সবাই বিল থেকে উঠে চলে গেছে। তো স্বাভাবিক জিনিস, সাপ একটা এমন একটা জিনিস যা সবাই ভয় পেয়েই থাকে, নাম শুনলেই ভয় পায়। তো দেখছি আমরা কোথায় রয়েছে, ঠিক দেখতে পাচ্ছি না, কারণ এখানে এই যে বৈতাল গাছগুলো রয়েছে, সাধারণত জলে থাকবে না, ওই বিলের উপরে যে বৈতাল গাছগুলো লাগানো রয়েছে ওর মধ্যেই মনে হয় সাপটা ঢুকেছে। তো আমরা দেখার চেষ্টা করছি। আমি এই দেখতে পেয়েছি, ধরে নিয়ে ধরবো দেখছি। জল থাকার কারণে এটা ধরতে খুব একটু অসুবিধা হচ্ছে। তো সাপটাকে আমরা একটু বড় সাপের কারণে সাপটা একটু এদিক সেদিক পালিয়ে যাচ্ছে, তবে আমরা ধরার চেষ্টা করব। আর কাদো জমি থাকার জন্য এটা মূলত হয়ে থাকে, এমনি যদি ডাঙ্গায় হতো তাহলে এটা খুব ভালো করে ধরা যেত বা ধরা সম্ভব। আমি সাপটির মাথাটা ডাংটা দিয়ে, লাঠিটা দিয়ে ধরেছি এবং হাত দিয়ে ধরার চেষ্টা করছি, ধরে নিয়েছি। তো এই যে দেখো বন্ধুরা, সাপটাকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। সাপটি হাতের মধ্যে জড়ে যাওয়ার চেষ্টা করছে, দেখতে পাচ্ছ তোমরা। এই সাপটির কারণে সবাই বিল থেকে উঠে চলে গেছিলো, কারণ সবাই ভয় পেয়ে গেছিলো। সাপটি এই বিলের মধ্যে থাকার জন্য তাদের কাজের অসুবিধা হচ্ছিল, তাই তারা বিল থেকে ছেড়ে চলে গেছিলো। তো আমরা এই সাপটিকে ধরে নিয়েছি এবং এই সাপটা এখন আমরা নিয়ে যাব একটা ফাঁকা জায়গায়, যেখানে সাপটাকে দেখাতে সুবিধা হবে। তো এই বিল থেকে একটু উঠে চলে যায়, কারণ এখানে চাষের জমি, এখানে আর দেখাবো না, আমরা সোজা নিয়ে চলে যাব সাপটাকে একটা ফাঁকা জায়গায় এবং ওখানে গিয়ে দেখাবো সাপটাকে।
বন্ধুরা, আমরা চলে এসেছি একটা ফাঁকা জায়গায়, আর এখানেই তোমাদের এই সাপটা সম্বন্ধে বিস্তারিত বলবো। এই সাপটা হলো একটা রেসেল ভাইপার সাপ, যাকে চন্দ্র বোড়া বলে। এতে হোমোটক্সিন বিষ থাকে। এর দাঁতগুলো খুব বড় বড় হয়। এর গায়ে এই দেখতে পাচ্ছ চাকা চাকা একটা দাগ, এবং দাঁতগুলো দেখতে পাচ্ছ কিনা ঠিক ক্যামেরাম্যানকে বলবো দেখাতে। আর এই যে দাগগুলো দেখো, দাগগুলো দেখে দেখতে পাচ্ছ চাকা চাকা দাগ এর মধ্যে থাকে। আর এইগুলো কামড়ালে সাধারণত মানুষ 2-4 ঘন্টা এবং 6 ঘন্টার মধ্যেই এদের বিষটা মানুষের শরীরে বিষটা 2-4 ঘন্টার মধ্যে দেহের মধ্যে ছড়িয়ে যায়, যার ফলে মানুষ অসুস্থ হয়ে পড়ে। এবং কিছু কিছু মানুষ এই সাপের কামড় খেয়ে ভয়ে আতঙ্কে হার্ট অ্যাটাক পর্যন্ত করে ফেলে। তো যাই হোক বন্ধুরা, এই সাপ কামড়ালে কেউ ভয় পাবেন না, তাড়াতাড়ি জেলা হাসপাতালে চলে যাবেন, ওখানে এর সিরাম পাওয়া যায়। টাইমের মধ্যে যদি আপনারা সিরাম নিতে পারেন তাহলে সুস্থ হয়ে উঠবেন। আর এই সাপটা মনে হয় কিছু একটা খেয়েছে, এর পেটের মধ্যে বোঝা যাচ্ছে। তো আমরা আবার এই সাপটিকে বস্তার মধ্যে একটা নিয়ে নেব, কারণ এই সাপটা খুবই ঘায়েল হয়ে রয়েছে এবং রেগে গিয়েছে, কারণ ওকে বিলের মধ্যে আমি ধরেছি তো এবং হাতেও ধরে রেখেছি, তো খুব রেগে আছে। তো এই জন্য একটু দূর থেকেই তোমাদেরকে ছেড়ে দেখাচ্ছি, কারণ এরা কামড়ানোর সময় বুঝতে দেয় না মানুষকে, মানুষ হঠাৎ বুঝতে পারে না, কারণ এদের ফনা নেই, এরা ফনা তুলে না, আর যার কারণে <clears throat> বুঝতে পারে না। আমরা বস্তার মধ্যে এটাকে ভরে নিচ্ছি এবং বস্তাটা বেঁধে আমরা নিয়ে যাব। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সমস্ত ভিউয়ার্সকে pralay snake catcher YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছার ভালোবাসা জানাই। আর এখানেই আমরা ভিডিওটা শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।